জাফলং ডাউকি পাহাড় থেকে অবিরাম ধারায় প্রবাহমান জলপ্রপাত, অরণ্য, সারি সারি পর্বতমালা, ঝুলন্ত ডাউকি সেতু, পিয়াইন নদীর স্বচ্ছ নির্মল পানি, পাহাড়ের সঙ্গে লেগে থাকা বিশাল পাথরখণ্ড, নদীর পানিতে পড়ে থাকা পাথরের স্তূপ পর্যটকের মনের ভাবাবেগের এক তরঙ্গ জোগাড় সৃষ্টি করে। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম আমার এসএস ফ্যামিলি ব্লগসে। আশা করি দেশে এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। কিভাবে সিলেট আসবেন এবং সিলেট থেকে কিভাবে জাফলংয়ে আসবেন, কত টাকা লাগবে, সর্বমোট খরচ সেই সম্পর্কে এবং এখানে আসার পরে কি কি খরচ আছে, নৌকা ভাড়া, খাবার কোথায় খাবার ভালো পাওয়া যায়, সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব। উঁচু নিচু পাহাড় আর কিছু কিছু বাড়ি দেখা যাচ্ছে, সেগুলো দেখলে কিন্তু সবারই মনটা ভালো হয়ে যায় আর অদ্ভুত একটা ভালো লাগা অনুভূতি প্রকাশ পায়। আপনারা উপরেই পেয়ে যাবেন এরকম নাম লেখানো বিভিন্ন ডিজাইনের, এবং আপনারা যে কোনো নাম যদি লিখে নিতে চান তাহলে সেটাও পারবেন। আমি এখানে শুনলাম ওনারা যে মাঝারি সাইজের দেখতেছেন সেটা একশো টাকা, দেড়শো টাকা এবং তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা এরকমভাবে ওনারা বিক্রি করে। আপনারা দরদাম করে নিতে পারেন তাদের সাথে কথা বলে। আর যাবার আগে হয়তোবা আপনি নামটা বলে যেতে পারেন, আপনি যদি কোনো নাম দেন তাহলে তার ওনারা নাম লিখে দিয়ে রাখবে, আপনি এসে নিয়ে যাবেন আপনি যখন ফেরার পথে। বর্ষার মৌসুমে বায়ুপ্রবাহের ফলে ভারতের সীমান্ত প্রবল বৃষ্টিপাতের কারণে নদীর স্রোতে বেড়ে যায়, নদী ফিরে পায় তার আপন প্রাণ, যা দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে। বর্ষায় পিয়াইন নদীতে উপচে পড়া পানি থাকলেও শীতে কমে যায়, তখন কিন্তু হেঁটেই পার হওয়া যায় নদীর ওপার মায়াবী ঝর্ণা এবং খাসিয়া পল্লীতে। সিলেট কিভাবে আসবেন? যারা ঢাকা থেকে আসবেন, ঢাকার গাবতলী, মহাখালী, ফকিরাপুল অথবা সায়দাবাদের বাস টার্মিনাল থেকে যে কোনো বাসেই আপনারা সিলেট আসতে পারবেন। এগুলোতে এগুলো বাসে হয়তোবা নন এসি, এসি বাসে সাত আটশো টাকা থেকে পনেরোশো টাকার ভিতরে হতে পারে। আর সময় লাগতে পারে আপনার ছয় থেকে আট ঘন্টা।
সিলেটের ট্রেন ব্যবস্থাও কিন্তু অনেক ভালো। আর ট্রেনে আসার পথে আপনারা শ্রীমঙ্গলের চা বাগানগুলো অনেক সুন্দরভাবে দেখতে পারবেন। লাউয়াছড়ার ভিতর দিয়ে যখন আসবে তখন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনারা সেই জন্য ট্রেনে চড়ে আসতে পারেন। কমলাপুর কিংবা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে সিলেটগামী ট্রেনে উঠে পড়া যায়। সেক্ষেত্রে আপনাদের মাথাপিছু হয়তো বা তিনশো চারশো টাকার থেকে শুরু করে হাজার এগারোশো টাকার ভিতরে নিতে পারে। সময় লাগতে পারে সাত থেকে আট ঘন্টা সময় লেগে যেতে পারে, বা কিছু একটু সময় হয়তো বা একটু বাড়তেও লাগতে পারে, অল্প কিছু সময়। কয়েক হাজার ফুট উপর থেকে নেমে আসা সফেদ ঝর্ণাধারার দৃশ্য উপভোগ করতে হলে কিন্তু আপনাকে বর্ষার টাইমে আসতে হবে। শীতের সময় কিন্তু মায়াবী ঝর্ণার যে সৌন্দর্যটা সেটা কিন্তু দেখা যায় না। আমরা আজ এসেছি, তেমন একটা সৌন্দর্যটা প্রকাশ পায় নাই, তারপরেও যা ছিল অনেক ভালোই লেগেছে মোটামুটি। তবে একটু বৃষ্টির দিন আসলে এই জায়গাটা দেখতে আরও বেশি সুন্দর লাগে, যা অনেকেরই পছন্দ হবে। বর্ষার সময় এই ঝর্ণার রূপটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। যারা এর আগে এসেছেন বর্ষার সময় তারা তো জানেনই কতটা সৌন্দর্য থাকে মায়াবী ঝর্ণার, দেখতে কতটা ভালো লাগে। এখানে আসার পরে যে কেউ কিন্তু পাথরে উঠে পাথরের উপর উঠে গোসল করতে চাইবে কিংবা একটু সময় কাটাতে চাইবে। তাদের জন্য কিন্তু এখানে তাদের জিনিসপত্র রাখার জন্য এখানে লকারও রয়েছে। লকারে আপনার একশো টাকা নেবে। আর চেঞ্জিংয়ের জন্য এখানে ব্যবস্থা রয়েছে, বিশ টাকা নেবে। আপনাদের নিজের মতন করে আপনারা সময় কাটাতে পারেন, সেজন্যে এখানে কিন্তু ব্যবস্থা রয়েছে সব কিছুরই। আর ট্যুরিস্ট পুলিশ তো এখানে আছেই, আপনাদের যে কোনো সমস্যা হলে আপনারা তাদেরকে জানাতে পারেন। সিঁড়ি থেকে নামার পরে আপনারা পেয়ে যাবেন নৌকা। আর বিভিন্ন দামে আপনি হাতে চালিত যদি নৌকাতে আসেন তাহলে রেটটা একটু কম পড়বে, ছয়শো টাকা থেকে সাতশো টাকার ভিতরে আপনার পড়ে যাবে। তবে একটু দরদাম করে নেবেন, কারণ অনেক সময় একটু বেশি চাইতে পারে, সেটা আপনার সুবিধা মতন আপনি দাম করে নেবেন। তবে আমাদের ছশো টাকা নিয়েছিল, আর বাড়তি কিছু টাকা সেটা আপনার পছন্দ মতন দিলেই দিতে পারেন মাঝিকে।
আর যদি আসতে চান ইঞ্জিন চালিত নৌকায়, তাহলে কিন্তু আপনার একটু দামটা একটু বেশি পড়বে, একটু নেবে তারা। আর যদি শেয়ার করে আসতে চান তাহলে কিন্তু সেটাও পারবেন। শেয়ার করে আসলে কিন্তু আপনার হাজার বারোশো এরকম নেবে। আপনার জনপ্রতি একশো টাকা করে হয়তো বা এখানে নেয়। এর আগে যখন আমি এসেছিলাম তখন একশো টাকা করে নিয়েছিল।
খাটের লাগছে তিনশো করে। আয়ান, বড় বড় খাটের বেডশিট গুলো নেন খালি তিনশো করে।
এগুলো কি শাড়ি?
হ্যাঁ, এগুলো শাড়ি,
এগুলা কিসের চাদর তুমি?
এগুলো মণিপুরি, মণিপুরি বিছানা চাদর, খাসিয়াদের হাতের বানানো।
ওই যে আমরা নিয়ে গেছিলাম না এর আগে, এগুলো শাড়ি কত করে?
কোনটা নিবেন দেখেন, কালার দেখেন, এটাই একদম, এটাই একদম।
মানে আগে ইয়েটা বলেন।
এগুলো হলো ছয়শো পঞ্চাশ টাকা, এগুলো হলো আমরা এক হাজার পঞ্চাশ টাকা।
এগুলো ইয়ে ওঠে, এগুলো ইয়ে ওঠে নাকি? এগুলো কি ইয়ে ওঠে নাকি?
কি না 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 না, যেরকম আছে এরকম থাকবো। এই যে আমি একটা নিজে ব্যবহার করে দেখেন না, এই যে আরেকটা আছে গালিচা, না হালকা সাথে গায়ে দিতে পারবেন, বিছাইতে পারবেন। হ্যাঁ, বড় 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 কোনটা?
ছোট কত করে? আড়াইশো না তিনশো?
এটা পড়বো আপনার সাতশো পঞ্চাশ টাকা করে।
কোনটা ওটা?
জাফলংয়ে আসার পথে যে সিট থেকে নামার পথে যেগুলো দোকান দেখবেন এবং মায়াবী ঝর্ণার এখানেই এসেও আপনারা দোকান দেখবেন। তবে আমি বলবো যে আপনারা যখনই যেটা কিনুন না কেন একটু দেখে শুনে এবং দরদাম করেই নেবেন, তাহলে আপনাদের রিস্ক থাকবে না, ঠকারও রিস্ক থাকবে না, আর তেমন অনেকটা ভালো একটা জিনিস পেতে পারেন। আর সবগুলো জিনিসই কিন্তু অনেক সুন্দর, দেখতে কিন্তু ভালো লাগে। আপনার প্রিয়জনের জন্য কিছু নিয়ে যেতেই পারেন। সিলেট থেকে জাফলং কিভাবে আসবেন? সিলেটের কদমতলী এবং সোবহানীঘাট থেকে জাফলংয়ের বাসগুলো ছাড়ে। এগুলোতে ভাড়া জনপ্রতি একশো থেকে একশো বিশ টাকা নেবে। আর জাফলং যাওয়ার জন্য কিন্তু সিএনজি বা লেগুনার সার্ভিসও রয়েছে, এমনকি কার মাইক্রোতেও আসতে পারেন। সেগুলোর জন্য বন্দরবাজারে শিশু পার্কের ওখান থেকে আপনাকে উঠতে হবে সিএনজি বা লেগুনায়। আর মাইক্রোবাসেরও ব্যবস্থা আছে ওখানে। যদি সিএনজি ভাড়া করেন তাহলে সারাদিনের জন্য আপনার লাগতে পারে দেড় থেকে দু হাজার টাকার ভিতরেই এরকমই নেবে। আর যদি আপনি লেগুনা নেন তাহলে আড়াই হাজার টাকার মতন নেবে। আর যদি আপনি মাইক্রোতে আসতে চান বা হাইস নিতে চান তাহলে তিন থেকে চার হাজার টাকার মতো নেবে।
বাসে কিংবা সিএনজিতে যেভাবে আসুন না কেন, আপনারা গুচ্ছ বাসে আসলে গুচ্ছগ্রামের ওখানে নামবেন, আর যদি সিএনজি বা অন্যভাবে আসেন তাহলে গুচ্ছগ্রাম বিজিবি ক্যাম্পের ওখানে দাঁড়াবেন। তাহলে ওখান থেকে আপনাদের যে জাফলংয়ের সৌন্দর্যটা ভালোভাবে দেখতে পারবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন যদি ফেসবুক পেজ থেকে দেখেন। আর যারা অলরেডি এই কাজটা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।